আমরা প্রথমের দিকে এই চ্যাপ্টার পড়ার একদম শুরুর দিকে চলন পড়েছিলাম তো, অ্যাকচুয়াল চলন, চলন গমনের চ্যাপ্টার, তো আমরা চলন পড়েছিলাম, তাই তো? চলনটা মেন মেনলি কাদের ক্ষেত্রে পড়েছিলাম? উদ্ভিদের ক্ষেত্রে পড়েছিলাম। তো এবার হচ্ছে যেটা গমন, গমন কারা করে? সবাই গমন করতে পারে, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে কিছু ব্যতিক্রম আছে যারা গমন করতে পারে। ম্যাক্সিমাম উদ্ভিদ গমন করতে পারে না, তারা তো যেখানে জন্মায় ওখানেই বড় হয়, আবার ওখানেই মারা যায়, তাই তো? এবার গমন আমরা মানে আমরা প্রাণীরা মেনলি গমন করতে পারি। তাহলে গমন কাকে বলবো? চলনের সংজ্ঞা যখন পড়েছিলাম
স্থান পরিবর্তন না করে অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালন,
চলন বলে, আর এখানে গমন কি বলবো?
স্থান পরিবর্তন করে
অঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনের মাধ্যমে যখন কোনো জীব এক জায়গা থেকে অন্য জায়গায় যায় বা স্থান পরিবর্তন করে, তখন আমি আমরা ওই প্রক্রিয়াকে কি বলবো? গমন বলবো। এবার বলো গমনের উদ্দেশ্য কি? আমি গমন কেন করব? কেন আমি আমার বাড়ি থেকে এখানে পড়াতে আসবো? কেনই বা তুমি তোমার বাড়ি থেকে এখানে পড়তে আসবে? কেন বা এখান থেকে আমরা কিছু না কিছু উদ্দেশ্য আছে তো। প্রাণী গমন কেন করবে? কেন করবে? শুধু আমরা এখানে এই উদাহরণটা দিলাম। একদম আমার খাবারের দরকার, আমার বাসস্থানের দরকার, প্রজননের দরকার। কিছু প্রাণী, কিছু পাখি দেখবে শীতকাল হলে অন্য জায়গা থেকে এখানে চলে আসে, তাই আমরা এখন পরিযায়ী পাখি দেখতে পাই তো, কিছু কিছু পরিযায়ী পাখি দেখতে পাই। তারা আসে কেন? তারা হয় খাবারের সন্ধানে আসে, তারা যেখানে থাকে সেখানকার খাবার খাবারের সন্ধানে হতে পারে, বা অথবা প্রজননের জন্য হতে পারে। খুবই সহজ একটা জিনিস যে তুমি বলবে যে গমন, গমন এক, তোমাকে পরীক্ষা এটা দেবে যে গমন এক প্রকার চালিকা শক্তি, ব্যাখ্যা করো। কিছুই নয়, গমনের উদ্দেশ্য লিখতে বলেছে। তাহলে কি কি লিখবে? বই দেখো, খাদ্য অন্বেষণ আছে সবার বইতে। তাহলে খাদ্যের জন্য আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় যাই তো। আমি গ্রামের দিকে ম্যাক্সিমাম বাড়িতে কি হয়, যারা ইনকাম করতে পারে তারা কি করে, কাজের সূত্রে বাইরে যায় তো। তাহলে খাবার খাওয়ার জন্য তো এত যে কাজ করছি আমরা আর কিছুই নয়, শুধু পেটটা বাঁচানোর জন্য, আর কিছুই নয় তো, তাই না? আর কিছুই নয়, পেট না থাকলে কিছুই হতো না, তাই না? আচ্ছা, খাদ্য অন্বেষণ আর কি, খাদক প্রাণী থেকে রক্ষা করা। মনে করো তোমাকে হঠাৎ করে হঠাৎ করে এখানে একটা বাঘ দেখতে পেলাম, দাঁড়িয়ে থাকবে এই বাঘটা আমাকে খেতে আসি, নিশ্চয়ই দৌড়াবো একটা জায়গা থেকে অন্য জায়গায় চলে যাবো, ঠিক আছে? তার মানে কি হয় যে খাদক প্রাণী থেকে আমাদের নিজেকে রক্ষা করার জন্য আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় গমন করতে পারি। আচ্ছা, আর কি আছে? আশ্রয় এবং বাসস্থান, তাই তো? আমি আমি আজকের এখানে আছি, আমার কাজের সূত্রে অন্য একটা জায়গায় যেতে হবে, তাহলে আমাকে এখান থেকে সেখানে যেতে হবে, সেখানে ঘর বাড়ি বাসা বাঁধতে হবে, তাই তো নাকি? তাহলে সেটা হলো প্রজননের জন্য হতে পারে। প্রজননের তো পাখির উদাহরণ দিলাম, আবার আরো অনেক মাছ আছে যারা হচ্ছে প্রজননকালে সমুদ্রের জলে থাকে, যারা আর কি, যারা সমুদ্রের জলে থাকে। কিছু কিছু মাছ যারা সমুদ্রের জলে থাকে সারা জীবনই সমুদ্রের জলে থাকে, কিন্তু তারা ডিম পাড়ার সময় কিন্তু তাদের নদীর জলে আসতে হবে, যেমন ইলিশ। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয় অ্যানাড্রমাস মাছ। কি বলে? অ্যানাড্রমাস মাছ। মনে থাকবে কি বললাম? অ্যানাড্রমাস মাছ। অ্যানাড্রমাস মাছ কাদের বলে? যারা নর্মালি, আমি পড়িয়ে নি তারপর করবে, যারা নর্মালি এতে থাকে মানে সমুদ্রে থাকে, কিন্তু তাদের প্রজননের জন্য মানে ডিম পাড়ার জন্য তাদেরকে কোথায় আসতে হয়? তাদেরকে ওই নদীতে আসতে হয়। তারা তো ডিম পাড়ার জন্য নদীতে আসে, বাচ্চা টাচ্চা ফোটায়, আর আমরা কি করি? তাদের ধরে খেয়ে নিই। বর্ষাকালে তারা আসে, আমরা ধরে খেয়ে নিই, কি মজা বলো। আবার কিছু কিছু মাছ আছে যারা নদী নদীতেই থাকে, কিন্তু যখন তারা তাদের বংশবিস্তার করতে হবে তাদেরকে কোথায় যেতে হয়? তাদেরকে সমুদ্রে যেতে হয়। যেমন মনে করো ইল মাছ, তারা কিন্তু বংশবিস্তার করার জন্য নদীতে করে না, তারা হচ্ছে সমুদ্রে যায়। তখন তাদেরকে কি বলা হয়? ক্যাটাড্রমাস মাছ। মনে থাকবে, অ্যানাড্রমাস আর ক্যাটাড্রমাস কথাটা লিখে নেবে। আচ্ছা হলো আর কি। আচ্ছা এবারে পড়বো যে গমনে গমন করতে পারি আমরা, কিছু অঙ্গ আছে তো নিশ্চয়ই আমাদের। এই তাকাও এদিকে, আমরা নিশ্চয়ই কিছু, আমাদের নিশ্চয়ই কিছু অঙ্গ আছে যে সেই অঙ্গের থ্রু দিয়ে আমরা গমন করতে পারি। আমাদের যেরকম হাত পা আছে, হাত পা এরকম নাড়িয়ে চাড়িয়ে আমরা একটা জায়গা থেকে অন্য জায়গায় যাই। এবার কিছু প্রাণী আছে, যেমন মনে করো অ্যামিবা। অ্যামিবা কি করে বলতো? কেউ কিন্তু কি করে অ্যামিবা? অ্যামিবা হচ্ছে এককোষী প্রাণীটা আমরা জানি তো। অ্যামিবা কি করে? অ্যামিবা আঁকা সবচেয়ে সহজ, এই এঁকে দিলাম, মাঝখানে একটা নিউক্লিয়াস। এবার কি করে, এর এর দিয়ে সাইটোপ্লাজম আছে, আর এর কোষে হচ্ছে এর কোষে একটা সংকোচী গহ্বর বলে একটা গহ্বর থাকে। এরা কি করে, এদের যে সাইটোপ্লাজম আছে, এরা মনে করো একটা জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার উদ্যোগ নিয়েছে। কি করে, এদের সমস্ত দেহের সমস্ত সাইটোপ্লাজমকে সামনের দিকে এগিয়ে আনবে। হলো, সামনের দিকে এগিয়ে আনলে তখন কি হবে, মানে এই রকম হয়ে যাবে। আগে মনে করো এটা ছিল, আগে মনে করো এটা ছিল, এরা কি ছিল এখানে, মানে এটা ডট ডট দিই তাহলে এটা হবে। আগে মনে করো এটা ছিল, আর ও এখন চলে গেল কোথায়, এই চলে গেল সামনের দিকে অ্যামিবা। তাহলে অ্যামিবা গমন এইভাবেই করে, মানে অ্যামিবা যখন গমন করবে তখন কি করে, এদের দেহের সমস্ত সাইটোপ্লাজমকে নিয়ে একটা দিকে সরিয়ে দিল, দিয়ে এদের যে এই যে চারিদিকের যে কভারিংটা, কভারিংটাকে একটু টেনে আনলো, দিয়ে সামনের দিকে এগিয়ে গেল। ঠিক আছে, এদেরকে কি বলা হয়, এদের যে গমনাঙ্গ, এদেরকে এই গমনাঙ্গটাকে বলা হয় ক্ষণপদ। কি বলে? ক্ষণপদ হলো। আচ্ছা তারপরে দেখো সিলিয়ার সাহায্যে গমন করে প্যারামেসিয়াম। এই প্যারামেসিয়াম, এই সিলিয়ার সাহায্যে গমন করে, এটা সিলিয়া না, এটা ফ্লাজেলা হয়ে গেছে। এদের গায়ের চারিদিকে এরকম প্রচুর প্রচুর পরিমাণে সিলিয়া থাকে, এরকম প্রচুর পরিমাণে সিলিয়া থাকে। এরা কি করে, কোনো একটা দিকে যাবে, ওই প্রত্যেকটা সিলিয়া এরকম আন্দোলন করিয়ে মানে জলে আঘাত করে সামনের দিকে এগিয়ে যায়, জলে আঘাত করে সামনের দিকে এগিয়ে যায়। ঠিক আছে, আর কি আছে, আর হচ্ছে ফ্ল্যাজেলার সাহায্যে গমন করে কে, ইউগ্লিনা। ইউগ্লিনা কি এরকমই দেখতে, কিন্তু এর এটা সিলিয়া নেই, কি আছে, ফ্লাজেলা আছে, এই ফ্লাজেলাটাকে একবার এদিকে একবার এদিকে করে, একবার এদিকে একবার ওদিকে করে সামনের দিকে এগিয়ে যায়, সামনের দিকে এগিয়ে যায়। তোমাকে এখানে এইভাবে দেওয়া দেওয়া হবে যে অ্যামিবার গমনাঙ্গের নাম বলো, কি বলবে? ক্ষণপদ। ইউগ্লিনার গমনাঙ্গের নাম বলো, কি বলবে? ফ্লাজেলা, ফ্লাজেলা। প্যারামেসিয়ামের সিলিয়া, ঠিক আছে। আচ্ছা, ইলেকট্রিক ইল মাছ তো ডিম পাড়ে, হুম ডিম পাড়ে। আচ্ছা, এবার মাছ কি করে? মাছ কি করে? পাখনার দ্বারা তো হয়ই, সঙ্গে আরো একটা জিনিস আছে ওদের মায়োটম পেশি, ঠিক আছে? ওদের দেহে মায়োটম পেশি আছে, ওই মায়োটম পেশির সংকোচন আর প্রসারণের মাধ্যমে ওরা কি করে? সামনের দিকে এগিয়ে যায়, মানে গমন করে, ঠিক আছে, সামনের দিকে এগিয়ে যায়। তাহলে এখানে তোমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে গমনে মায়োটম পেশির ভূমিকা। দেখো তো পাখনার ভূমিকা আছে, মায়োটম পেশির ভূমিকা আছে, ওইটা তোমরা পড়বে। আর বাকি যেগুলো পড়লাম সেগুলো সব শর্ট কোশ্চেন পড়বে। যে অ্যামিবার গমনাঙ্গের নাম কি, প্যারামেসিয়ামের গমনাঙ্গের নাম কি, আর একটা কি বললাম ইউগ্লিনার গমনাঙ্গের নাম কি। হাত পা, হাত পা, হাত পা। আচ্ছা চলো এখানে, তারপরে চলো হচ্ছে তোমার দেখো পাখির উড্ডয়ন। পাখির উড্ডয়নে কি আছে? পাখি পাখি কিভাবে ওড়ে? ডানা, ডানা, পাখনা নয় ডানা, পাখির ডানা। একটুখানি দাগ দাও, রেমিজেস আর রেকট্রিসেস, তেত্রিশ পেজ। দেখো রেমিজেস আর রেকট্রিসেস, দেখেছো? রেমিজেস রেকট্রিসেস এর পরে দেখো উড্ডয়ন পেশি আছে, ওটা দাগ দাও, তেত্রিশ পেজ উপরের দিকে। আচ্ছা উড্ডয়ন পেশি, পাখি যে ওড়ে তার কয়েকটা পেশির নাম কি? পেক্টোরালিস মেজর, পেক্টোরালিস মাইনর আর কোরাকোব্রাকিয়ালিস। পেয়েছো? পড়বে। তারপর মানুষের গমন, মানুষের গমনটা তেত্রিশ পেজ পর্যন্ত পড়বে। আমি পরের দিন ওই কঙ্কাল পেশিগুলো বলে দেবো, দিয়ে কোয়েশ্চেন আলোচনা করব পরের দিনকে।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি আমরা চাইছি Smart Tutorial Hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.